নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। প্রথমেই যদি FII এবং ডিআইআই এর ডেটা দেখি, ডিআইআই আজকের দিনে দু হাজার পাঁচশো ছেষট্টি কোটি টাকা শেয়ার কেনাকাটা করেছে এবং FII এরা হাজার ছিয়াত্তর কোটি টাকা শেয়ার কেনাকাটা করেছে। মানে FII কিছুদিন পর ভারতীয় বাজারে আবার তাদের কেনাকাটা শুরু করেছে এবং যে পজিটিভ ব্যাপারটা সেটা হচ্ছে আজকের দিনে ডিআইআই এবং FII এরা দুজনেই ভারতীয় মার্কেটে শেয়ার কিনেছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, ডাউ জোন্স এই মুহূর্তে একদম বর্ডারে ট্রেড করছে শূন্য দশমিক শূন্য নয় তিন পার্সেন্ট, মানে যা হোক মা হোক করে সবুজ চিহ্নটাই শুধু ধরে রেখেছে। এরপরে যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট কিছুদিন ধরেই ডাউ জোন্সের থেকে ভালো পারফর্ম করছে। নাসডাক এই মুহূর্তে শূন্য দশমিক তিন শূন্য পার্সেন্ট ওপরে ট্রেড করছে এবং আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প এবং ফেডের যে চেয়ারম্যান জেরোমি পাওয়েলজি, এনাদের মধ্যে যে দ্বন্দ্ব চলছিল, ট্রাম্প আবার সেই নিয়ে কিছু মতামত জারি করেছে। এইখানে দেখতে পাচ্ছেন ট্রাম্প কি বলেছে, Trump hits out at Fed chair Powell, মানে ফেডের যে চেয়ারম্যান ট্রাম্প তাকে ভৎসনা করেছে কি কারণের জন্য? কারণ ট্রাম্প বলতে চাইছেন এই যে জেরোমি পাওয়েল ইনি যে রেট কাট করছেন না, এই কারণের জন্য ইউএস এর যে জবের গ্রোথ মানে কাজের যে গ্রোথ সেটা অনেক কমে গেছে এবং যেটা দু বছরের মধ্যে সব থেকে কম ডেটা এসেছে। এবং ট্রাম্প এটাই বলতে চাইছেন যেখানে ইউরোপ নবার রেট কাট করে দিয়েছে সেখানে পাওয়েলজি রেট কাট করতে ভয় পাচ্ছেন এবং তিনি বলছেন যে পাওয়েলজি এই রেট কাট করতে বড্ড বেশি দেরি করে ফেলেছেন, যার জন্য আমেরিকান যে অর্থনীতি সেটা খারাপ হচ্ছে এবং আমেরিকার যে জবের গ্রোথ সেটাও খারাপ হচ্ছে। আমেরিকান যে প্রাইভেট সেক্টরের পেরোল সেটা এই শেষ মাসে বেড়েছে মাত্র সাঁইত্রিশ হাজার, যেটা সব এস্টিমেটকেই মিস করে গেছে, মানে যত এস্টিমেট করা হয়েছিল সব রিসার্চের থেকে কম এসেছে। এবং এই যে ইকোনমিস্টরা এরা কিন্তু এরকম একটা এক্সপেকটেশন করছে যে ভবিষ্যতে এই যে গ্রোথ সামনের কিছু মাসে আরো কমে যেতে পারে। আর এই জুন মাসের সতেরো আঠেরো তারিখ করে ইউএস এর যে ফেডের মনিটারি পলিসি তার ডিসিশন আসতে চলেছে, তো তার আগেই এই ডোনাল্ড ট্রাম্প ফেডের যে চেয়ারম্যান জেরোমি পাওয়েলজি এনার উপর প্রেসার তৈরি করার চেষ্টা করছেন। তো এই জুন মাসেই মাঝামাঝি করেই দেখা যাবে ইউএসএ যে ফেডের মনিটারি পলিসি আছে সেইখানে কোনো ধরনের রেট কাট হয় কিনা। এরপরে যদি ইন্ডিয়ান এডিআর গুলো দেখি, উইপ্রোর এডিআর এই মুহূর্তে শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট নিচে ট্রেড করছে। তারপর ইনফোসিসের এডিআর এটা হাফ পার্সেন্টের নিচে ট্রেড করছে এবং আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট নিচে ট্রেড করছে। তারপর এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক সাত দুই পার্সেন্ট ওপরে ট্রেড করছে। তারপর ডক্টর রেড্ডি ল্যাব এটা শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট ওপরে ট্রেড করছে। এরপরে ভারতীয় যে টেলিকমিউনিকেশন কোম্পানিগুলো আছে মানে এয়ারটেল, জিও, ভোডাফোন এদের ওপর প্রেসার তৈরি করতে পারে এরকম একটা খবর এসেছে। দেখতে পাচ্ছেন এই ট্রাম্প তার যে স্টারলিংক মানে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট প্রোভাইড করা কোম্পানিটা এটা ভারতে নিয়ে আসতে চলেছে এবং যেটা খুব সম্ভবত দু হাজার ছাব্বিশের এপ্রিল মে মাস করে ভারতে চলে আসতে পারে। এখানে দেখতেই পাচ্ছেন India's big ask from Starlink, মানে ইন্ডিয়া এই এলন মাস্কের যে স্টারলিংক আছে এই কোম্পানিটাকে প্রশ্ন করেছে ভারতের আসা নিয়ে এবং ভারতে আসতে গেলে এটাও বলেছে যে কিছু এন্ট্রি কস্ট দিতে হবে, তারপর যে লিগাল যে গার্ড রেলস আছে এইগুলোকে মেনে চলতে হবে এবং সিকিউরিটি যে ক্লজ আছে এইগুলোকেও মেনে চলতে হবে। এইখানে দেখুন একটা সোর্সের মাধ্যমে বলা হয়েছে যে স্টারলিংকে ইন্ডিয়ায় ঢুকতে গেলে এই নন রিফান্ডেবল এন্ট্রি ফি হিসাবে, মানে যেটা আর ফেরত দেওয়া হবে না, এক দশমিক ছয় শূন্য কোটি টাকা পেমেন্ট করতে হবে। দেখুন এলন মাস্কের কাছে এই এক দশমিক ছয় শূন্য কোটি এটা কিন্তু কোনো ব্যাপারই নয় এবং একটা ব্যাংক গ্যারান্টি হিসাবে এক দশমিক দুই শূন্য কোটি টাকা পেমেন্ট করতে হবে। মানে স্টারলিংকে ইন্ডিয়ায় আসতে গেলে মাত্র দুই দশমিক আট শূন্য কোটি টাকা পেমেন্ট করতে হবে। তবে এলন মাস্কের যে স্টারলিংক, তারা কিন্তু এই যে টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট আছে এদের তরফ থেকে এখন এই ফাইনাল অ্যাপ্রুভাল পায়নি। তবে এটা আশা করা হচ্ছে যে জুন মাসের মাঝামাঝি সময় করে এই স্টারলিংক ভারতে আসার জন্য যে প্রয়োজনীয় অ্যাপ্রুভালগুলো দরকার সেগুলো পেয়ে যাবে এবং এই অ্যাপ্রুভাল পাওয়ার ছ থেকে সাত মাসের মধ্যে তারা এই স্টারলিংকের যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার কাজ সেটা ভারতবর্ষে শুরু করে দেবে। এরপরে যদি ইন্ডিয়ার জন্য বলি তাহলে একটা নতুন মাথা ব্যথার কারণ এসে দাঁড়িয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন পাকিস্তান কিন্তু বিভিন্ন যে মনিটারি ফান্ড আছে তাদের থেকে নতুন করে লোন পাচ্ছে। এই কিছুদিন আগেই তো এই যে আইএমএফ এরা পাকিস্তানকে প্রায় দুই দশমিক তিন বিলিয়ন ডলারের লোন অ্যাপ্রুভাল করে দিয়েছে, মানে যেটা ভারতীয় মূল্যে দাঁড়ায় প্রায় উনিশ হাজার নব্বই কোটি টাকা। তো এই সময় ভারতবর্ষ কিন্তু এর একটা প্রতিবাদ করেছিল এবং কারণ হিসেবে বলেছিল পাকিস্তানকে এই যে ফান্ড দেওয়া হচ্ছে তারা তাদের দেশের উন্নতির কাজে লাগাবে না, বরঞ্চ তাদের যে ডিফেন্স সিস্টেম আছে সেইগুলোকে ইমপ্রুভ করার জন্যই ব্যবহার করবে। এবং এই খবরের পর আরো একটা নতুন খবর সামনে এসেছে, দেখতে পাচ্ছেন একদম রিসেন্ট খবর। এই যে এডিবি রয়েছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এরা পাকিস্তানকে আটশো মিলিয়ন ডলারের প্যাকেজ দিতে চলেছে, যেটা ভারতীয় মূল্যে দাঁড়ায় প্রায় ছ হাজার ছশো চল্লিশ কোটি টাকা। এবং ইন্ডিয়াও এবারে দেখতে পাচ্ছেন এইটার বিরুদ্ধে কনসার্ন জারি করেছে এবং ভারতবর্ষ কি বলেছে, the country has alleged fund misuse, মানে এই যে ফান্ড সেটা পাকিস্তানের উন্নতির জন্য দেওয়া হচ্ছে, কিন্তু পাকিস্তান এটাকে তাদের যে আর্মি সেইগুলোকে শক্তিশালী করার জন্য ব্যবহার করছে, যেটা ভারতবর্ষের জন্য একটা সিকিউরিটি থ্রেট হিসাবে গণনা করা যেতে পারে। এখানে দেখতেই পাচ্ছেন এই যে বিভিন্ন বিদেশি ফান্ডগুলো পাকিস্তানকে বিভিন্ন প্যাকেজ দিচ্ছে, তারপরে পাকিস্তানের যে মিলিটারি স্পেন্ডিং সেটাও কিন্তু বেড়ে গেছে। এরপরে কিছু কোম্পানি সম্বন্ধে একটু দেখে নেবো। এই মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড, এই কোম্পানিটা নশো পঁচিশ কোটি টাকা খরচ করে তাদের যে রিনিউয়েবল এনার্জি প্রজেক্ট আছে সেটা বাড়াতে চলেছে এবং এই যে প্রজেক্ট সেটা তারা ফাইন্যান্সিয়াল ইয়ার একত্রিশের মধ্যে কমপ্লিট করবে। কোম্পানি এই রিনিউয়েবল এনার্জির মাধ্যমে টোটাল তিনশো উনিশ মেগাওয়াট এনার্জি তৈরি করতে চলেছে এবং যার মধ্যে কোম্পানিটা রিসেন্টলি তিরিশ মেগাওয়াট সোলার ক্যাপাসিটি যোগ করেছে, যার মধ্যে কুড়ি মেগাওয়াট এই যে খারকোটা প্ল্যান্ট এর উপর লাগানো হয়েছে এবং কোম্পানির যে মানেশ্বর প্ল্যান্ট আছে সেখানে দশ মেগাওয়াট এক্সপেনশন করা হয়েছে এবং এর ফলে কোম্পানির টোটাল যে সোলার ক্যাপাসিটি সেটা উনপঞ্চাশ মেগাওয়াট থেকে বেড়ে হয়েছে উনআশি মেগাওয়াট। আর এই রিনিউয়েবল এনার্জি ইউজ করার কারণে এই কোম্পানির যে কস্ট সেটা অনেক কমবে এবং এই এক্সপেন্স কমে যাওয়ার কারণে কোম্পানির পরবর্তীকালে যে অপারেটিং প্রফিট সেটাও বাড়বে। এরপরে Servotech renewable power system limited আজকের দিনে দশ পার্সেন্টের উপরে বেড়ে বন্ধ হয়েছে। কারণ হিসেবে যদি দেখেন কোম্পানিটা তেত্রিশ দশমিক ছয় কোটি টাকার একটা নতুন অর্ডার পেয়েছে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে?
ইলেকট্রিক ভেহিকেলের যে চার্জিং স্টেশন এবং চার্জার সেইগুলো তৈরি করে থাকে। এছাড়াও সোলার যে সলিউশন, তারপর ইভি চার্জার যে কম্পোনেন্টস আছে এবং পাওয়ার ব্যাকআপ সলিউশন এইগুলো প্রোভাইড করে থাকে। মানে ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে এই কোম্পানিটা কাজ করছে এবং কোম্পানিটা যদি দেখেন পাঁচ বছরে প্রায় ছ হাজার পাঁচশো পার্সেন্ট রিটার্নও দিয়ে দিয়েছে। আর কোম্পানিটা এই যে অর্ডার পেয়েছে এতে যে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে আছে সেইখানে কিছু সোলার রুফটপ তৈরি করবে। এর পরের কোম্পানি রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এই অনিল আম্বানি গ্রুপের এই কোম্পানিটা আজকের দিনে দেখতে পাচ্ছেন এগারো পার্সেন্টের উপরে বেড়েছে এবং অনিল আম্বানির কোম্পানিগুলো কিছুদিন যাবৎ খুব ভালোই পারফর্ম করছে এবং একের পর এক ভালো খবরও আসছে। কোম্পানিগুলো যদি দেখেন নতুন করে কিছু অর্ডার পেতেও শুরু করেছে এবং কোম্পানিগুলোর যে ধার ছিল সেগুলো প্রায় মিটিয়েই দিয়েছে এবং এদের যে আউটলুক মানে ভবিষ্যতে কি কাজ করবে সেই নিয়েও পজিটিভ কমেন্ট্রি দেখা যাচ্ছে। তো আজকেও দেখতে পাচ্ছেন আজকেও একটা ভালো খবর এসেছে। এই যে এনসিএলটি এরা আগেই রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার এর বিরুদ্ধে একটা ইনসলভেন্সি অর্ডার জারি করেছিল এবং এই এনসিএলটি সেটাকে আপাতত খারিজ করে দিয়েছে। এর আগে এই যে দেখতে পাচ্ছেন নামটা ধুরসার সোলার পাওয়ার, এরাই কোম্পানিটার বিরুদ্ধে মানে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের বিরুদ্ধে একটা ইনসলভেন্সি কেস জারি করেছিল। মানে এই কোম্পানিটার বক্তব্য ছিল যে দু হাজার সতেরো আঠেরো সালে এরা এই রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার এদেরকে এই সোলার এনার্জি এই ব্যাপারে কিছু অর্ডার দিয়েছিল, সেইগুলো তারা পূরণ করতে পারেনি এবং এর জন্যই এই যে আইডিবিআই ট্রাস্টিভ সার্ভিস লিমিটেড আছে এরা রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার এদের বিরুদ্ধে অষ্টআশি দশমিক ছয় আট কোটি টাকা পাবে এরকম নিয়ে একটা কেস করেছিল এবং এনসিএলটি এদের কাছে গিয়েছিল। মানেই আইডিবিআই যে ট্রাস্টশিপ এদের বক্তব্য ছিল এই যে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার এই কোম্পানিটাকে পুরোপুরিভাবে বেচে দেওয়া হোক এবং এদের যে ডিফল্ট হয়েছে অষ্টআশি দশমিক ছয় আট কোটি টাকা সেটা ফেরত দিয়ে দেওয়া হোক। এবং দেখতে পাচ্ছেন অনিল আম্বানির এই যে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার আছে এরা সেই যে ডিউ সেটা ইন্টারেস্ট সমেত বিরানব্বই দশমিক ছয় আট কোটি টাকা পুরোপুরিভাবে মিটিয়ে দিয়েছে। তো সেই কারণের জন্যই এই যে এনসিএলটি এরা এর আগের এনসিএলটির দ্বারা যে অর্ডারটা পেশ করা হয়েছিল সেটাকে বাতিল করে দিয়েছে। মানে দেখতে পাচ্ছেন অনিল আম্বানির যে রিলায়েন্স গ্রুপ এরা কিন্তু আস্তে আস্তে তাদের যে ঋণ বা দেনা সেগুলো আস্তে আস্তে মিটিয়ে দিচ্ছে এবং আস্তে আস্তে কামব্যাকও করছে এবং শেয়ার প্রাইসেও এর যে প্রভাব সেটা লক্ষ্য করা যাচ্ছে। এরপরে যদি দেখি কেইসি ইন্টারন্যাশনাল লিমিটেড আজকের দিনে এক দশমিক দুই শূন্য পার্সেন্ট বেড়েছে। এই কোম্পানিটাও বিভিন্ন সেক্টর থেকে এবং বিভিন্ন দেশ থেকে প্রায় বাইশশো এগারো কোটি টাকার অর্ডার পেয়েছে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে? ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন মানে ইপিসি সেগমেন্টে কাজ করে থাকে। আর এদের যে মেন বিজনেস সেটা হচ্ছে পাওয়ার ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন, এই সেক্টরের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে। আর কোম্পানিটা এই অর্ডার কোথা কোথা থেকে পেয়েছে এখানে দেখতে পাচ্ছেন মিডিল ইস্ট এবং আমেরিকা থেকে অর্ডার পেয়েছে, তারপরে কিছু অর্ডার সৌদি আরবিয়া থেকে পেয়েছে। এরপরে ইটারনাল লিমিটেড এই স্টকটা আজকের দিনে তিন দশমিক দুই এক পার্সেন্ট বেড়েছে। এই যে মর্গান স্ট্যানলি এই স্টকটা নিয়ে কিছু পজিটিভ মন্তব্য করেছে এবং মর্গান স্ট্যানলি আশা করছে Zomato র এই যে স্টক বা ইটারনাল এরা এখান থেকে বত্রিশ পার্সেন্ট পর্যন্ত আপসাইডে যেতে পারে, কারণ কোম্পানিটা দেখছে এই যে ইটারনাল এদের যে ফাইন্যান্সিয়াল সেটা আগের থেকে ইমপ্রুভ করছে এবং আশা করছে এর যে ইবিআইটিডি আছে সেটা ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার আঠাশে ছ হাজার পাঁচশো আটচল্লিশ কোটি পর্যন্ত যেতে পারে। এরপরে ওয়ারে রিনিউয়েবল টেকনোলজি লিমিটেড আজকের দিনে ছ পার্সেন্টের উপরে বেড়েছে। এই কোম্পানিটা তিনশো ছেচল্লিশ কোটি টাকার একটি নতুন অর্ডার পেয়েছে এবং এই অর্ডারে কোম্পানিটা কিছু সোলার পাওয়ার প্রজেক্ট তৈরি করবে। এরপরে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, এই কোম্পানিটার জন্য একটি নতুন অর্ডারের খবর এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটাও পাঁচশো সাঁইত্রিশ কোটি টাকার একটি নতুন অর্ডার পেয়েছে। এরপরে ফোর্স মোটর লিমিটেড, এদের যে মান্থলি সেল সেই ডেটা বেরিয়েছে এবং কোম্পানির এই যে সেলসের ডেটা সেটা একটু দেখে নেবো চলুন। কোম্পানি দেখতে পাচ্ছেন ডোমেস্টিক মানে এই দেশের মধ্যেই যে সেলস হয়েছে, এই যে স্মল কমার্শিয়াল ভেহিকেল, তারপর এলসিভি লাইট কমার্শিয়াল ভেহিকেল, তারপর ইউটিলিটি ভেহিকেল, তারপর স্পোর্ট ইউটিলিটি ভেহিকেল, এইটা মে দু হাজার চব্বিশে বিক্রি করেছিল চব্বিশশো বারোটা, সেখান থেকে বের হয়েছে তিন হাজার দুটো, মানে প্রায় চব্বিশ দশমিক চার ছয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তবে কোম্পানির যে এক্সপোর্ট সেটা মে দু হাজার চব্বিশে ছিল একশো আশিটা এবং মে দু হাজার পঁচিশে হয়েছে ছিয়াশিটা, মানে বাহান্ন দশমিক দুই দুই পার্সেন্ট পড়েছে। তবে কোম্পানির যদি ওভারঅল দেখি এই ডোমেস্টিক প্লাস এক্সপোর্ট, সেখানে দেখতে পাচ্ছেন মে দু হাজার চব্বিশে পঁচিশশো বিরানব্বইটা, মানে এখানে ডোমেস্টিক এবং এক্সপোর্ট এই দুটোকে যোগ করে দেওয়া হয়েছে এবং মে দু হাজার পঁচিশে তিন হাজার অষ্টআশিটা। কোম্পানির এই মে মাসে টোটাল যে সেলস মানে ডোমেস্টিক প্লাস এক্সপোর্ট সেটা উনিশ দশমিক এক চার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এরপরে Adani গ্রুপের জন্য আরো একটা ভালো খবর আছে। দেখতে পাচ্ছেন Adani র যে এয়ারপোর্ট বিজনেস রয়েছে তারা ফরেন যে ব্যাংক রয়েছে এই গ্লোবাল ব্যাংকস এদের থেকে সাড়ে সাতশো মিলিয়নের ফান্ড রেজ করেছে এবং যেইটা কোম্পানির আগের নেওয়া কিছু ধার এবং কোম্পানির যে ছটা এয়ারপোর্ট রয়েছে সেইগুলোকে এক্সপেনশন করার জন্য ব্যবহার করবে। দেখুন হিন্ডেনবার্গ যখন এই Adani নিয়ে রিপোর্ট বার করেছিল তারপর থেকে কিন্তু বড় বড় যে গ্লোবাল সংস্থাগুলো রয়েছে বা ব্যাংকগুলো রয়েছে তারা কিন্তু Adani কে কোনোভাবে ফান্ড দিয়ে সাহায্য করছিল না এবং দিলেও সেখানে যে ইন্টারেস্ট রেট সেটা বেশি নিচ্ছিল। তো এখন হিন্ডেনবার্গ তাদের যে কোম্পানি সেটাতে তালা লাগিয়ে দিয়েছে, সেই কারণের জন্য Adani র কিন্তু এখন আগের থেকে ফান্ড রেজ করতে অনেক সুবিধা হবে এবং লো ইন্টারেস্টেও এই যে ফান্ড সেটা পেয়ে যাবে। তবে দেখুন এর জন্য Adani র যে এয়ারপোর্ট এর তো আলাদা কোনো বিজনেস এখনো পর্যন্ত মার্কেটে লিস্টেড নেই। এখনো পর্যন্ত আপনি চাইলে Adani এন্টারপ্রাইজ এই স্টকটাকে ফলো রাখতে পারেন। তবে এটা আশা করা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে এই যে Adani এয়ারপোর্টের বিজনেস সেটা আলাদাভাবে মার্কেটে লিস্ট হয়ে যাবে। এরপরে সান ফার্মা গ্রুপের আরো একটি company Sun Pharma Advance Research and Co Limited আজকের দিনে প্রায় কুড়ি পার্সেন্টের লোয়ার সার্কিট লাগিয়ে বন্ধ হয়েছে। কোম্পানির জন্য একটা খারাপ খবর এসেছে, দেখতে পাচ্ছেন কোম্পানি যে একটা ড্রাগ তৈরি করছিল মানে ওষুধ তৈরি করছিল তার যে ডেভেলপমেন্ট সেটাকে আপাতত হল্ট করে দিয়েছে, মানে বন্ধ করে দিয়েছে। কোম্পানি একটা ওষুধ তৈরি করছিল এই S C D zero four forty এবং এর যে ট্রায়াল চলছিল সেখানে এই ওষুধটা ফেল করে গেছে। মানে একটা ওষুধ তৈরির সময় যে সেই ওষুধের কিছু পরীক্ষা নিরীক্ষা থাকে সেই পরীক্ষা নিরীক্ষায় এই কোম্পানিটা ফেল করে গেছে এবং ফেল করে যাওয়ার পর এই কোম্পানিটা এই যে ওষুধটা সেটা তৈরির কাজ আপাতত বন্ধ করে দিয়েছে। এবং যদি দেখেন একটু লম্বা চার্ট প্যাটার্ন, এই যে ওষুধ তৈরি হয়ে যাবে এই ঘোষণা আসার পরেই কোম্পানির স্টকে একটা বড় র্যালি দেখা গিয়েছিল। তো যখন এই ওষুধ তৈরির কাজটা বন্ধ করে দিয়েছে এবং ট্রায়ালে ফেল করে গেছে সেই কারণের জন্য কুড়ি পার্সেন্টের লোয়ার সার্কিট লাগিয়েছে। এরপরে যদি গোল্ড দেখি, গোল্ড কিন্তু মার্কেটে চমকাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন গোল্ড আবার এক লাখ টাকার উপরে ট্রেড করছে। দেখতেই পাচ্ছেন দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড এই মুহূর্তে এক লাখ চল্লিশ টাকায় ট্রেড করছে। তবে আপনি যদি অন্য জায়গা থেকে দেখেন, দেখুন আমি কলকাতা থেকে দেখছি, এই মুহূর্তে এক লাখ চল্লিশে ট্রেড করছে। আপনি যদি অন্য কোনো জায়গা থেকে দেখেন সেখানে কিন্তু এই রেট কিছুটা পরিবর্তন হতে পারে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট হতে পারে। তো সেই হিসাবে আপনি যে জায়গায় আছেন সেই হিসাবে এখানে রেট দেখে নিতে পারেন। এরপরে যদি ইন্ডিয়ান রুপি দেখি, ইন্ডিয়ান রুপি মাঝখানে যে কিছুটা শক্তিশালী হয়েছিল সেই শক্তি ক্রমাগত হারাচ্ছে, এই মুহূর্তে আবার প্রায় ছিয়াশির কাছাকাছি সুই সুই করছে। এরপরে যদি ইউএস এর ডলার ইন্ডেক্স দেখি, এই ডলার ইন্ডেক্স আপাতত একশোর নিচেই কনসলিডেট করছে, কখনো নিরানব্বই এর কাছাকাছি যাচ্ছে। কালকেই দেখেছিলাম প্রায় নিরানব্বই দশমিক তিন শূন্যর কাছে ট্রেড করছিল, আজকে আবার পড়ে আটানব্বই দশমিক সাত আটের কাছে ট্রেড করছে। এবং ইউএস এর যে দশ বছরের ট্রেজারি ইল্ড সেটা চার দশমিক তিন ছয় পার্সেন্টের কাছে চলছে। এরপরে যদি ক্রুড অয়েল দেখি, গত দুদিনে এই ক্রুড প্রায় চার থেকে পাঁচ পার্সেন্ট বাড়ার পর আজকের দিনে কিছুটা ঠান্ডা হয়েছে এবং এই মুহূর্তে ডব্লিউটিআই ক্রুড তেষট্টি দশমিক চার দুইয়ের কাছে ট্রেড করছে এবং ব্রেন্ট ক্রুড পঁয়ষট্টি দশমিক চার একের কাছে ট্রেড করছে। এরপরে যদি বিটকয়েন দেখি, এক একটি বিটকয়েন এই মুহূর্তে এক লাখ পাঁচ হাজার তিনশো এগারো ডলারের কাছে ট্রেড করছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেটে একবার দেখে নেবো, ডাউ জোন্স দেখতে পাচ্ছেন শূন্য দশমিক শূন্য তিন তিন পার্সেন্ট পজিটিভে ট্রেড করছে, মানে একদম বর্ডারে ট্রেড করছে। এবং যদি নাসড্যাক কম্পোজাইট দেখি, নাসড্যাক কম্পোজাইট এই মুহূর্তে শূন্য দশমিক এক নয় পার্সেন্ট ওপরে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।